সেই মাতৃভূমিতে টিকে থাকার জন্য, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র বিনির্মাণের জন্য নবপরিবর্তনের যে ধারা সরকার আনয়ন করার চেষ্টা করছে, সেখানে আমাদের সকলের সাম্য আর সমতা প্রতিষ্ঠার জন্যই মূলত আট দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করছিলাম, যা কোনো রাষ্ট্র, সরকার অথবা কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়। এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে। আমরা কাপুরুষ নই, আমরা ভীতু নই, কোনো স্থিতিকে ভয় পাই না। পরমেশ্বর ভগবান বলেছেন নরানাঞ্চ নরাধিপ, রাজাকে ভগবানের প্রতিনিধি বলা হয়েছে। রাজপ্রণীত যে কোনো আইনানুগ স্থিতির বিষয়ে মুখাপেক্ষী হয়ে আইনানুগ লড়াই করার সৎসাহস এবং মানসিকতা দুটি আমার মধ্যে রয়েছে এবং আমি আশা করি আমাদের শ্রীপাদ লীলারাজ প্রভু সহ যে সমস্ত সনাতন নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমরা সকলেই সৎ সাহস, প্রজ্ঞা, আপনাদের সকলের ভালোবাসা, সহমর্মিতা নিয়ে আমরা ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করতে সক্ষম হব।
ছয় আদালতে জামিনের প্রেয়ার করেছিলাম, সেটা নামঞ্জুর হয়েছে শুনানি অনুসারে। আর বাকি যে পিটিশনগুলো দিয়েছিলাম তার মধ্যে ছিল ডিভিশনের জন্য, সেটা মঞ্জুর করেছেন মাননীয় আদালত, এবং ধর্মীয় বিধিবিধান প্রতিপালনের জন্য যে দরখাস্তটা ছিল সেটাও মঞ্জুর করেছেন।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ এবং প্রতিবাদের ছবি ধরা পড়ছে। এই যেমন ছবি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কক্সবাজারের ছবি, গ্রেফতারি, ইসকনের সন্ন্যাসীর গ্রেফতারি এবং তার প্রতিবাদে বিক্ষোভ আছড়ে পড়েছে বাংলাদেশের একাধিক জায়গায়। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর গ্রেফতারির প্রতিবাদে বিক্ষোভ, এমনকি অবরোধ পর্যন্ত হয়েছে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে আইনজীবীদের সংঘর্ষে একজন আইনজীবীর মৃত্যু পর্যন্ত হয়েছে। বাংলাদেশের প্রথম আলো সংবাদপত্র সূত্রে এই খবর পাওয়া যাচ্ছে। আরো আটজন, অন্তত আটজন তারা সংঘর্ষে আহত হয়েছেন, যাদের চিকিৎসা চলছে হাসপাতালে। আর গ্রেফতারির পরই রীতিমতন উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশের একাধিক জায়গায়। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর এই গ্রেফতারির প্রতিবাদে বিক্ষোভ দেখানো হচ্ছে, অবরোধ পর্যন্ত চলছে।
এদিকে বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারির তীব্র প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারির খবর গভীর উদ্বেগের। বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে। সংখ্যালঘুদের ওপর একের পর এক হামলার পর এখন গ্রেফতার করা হচ্ছে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুক Bangladesh সরকার। দুর্ভাগ্যজনকভাবে হামলাকারীদের ছেড়ে ধর্মীয় নেতাদের ধরা হচ্ছে। সঠিক দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনকারী ধর্মীয় নেতাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা ঘটছে, মন্দিরে ভাঙচুর চালানো হচ্ছে। একের পর এক ঘটনায় উদ্বিগ্ন দিল্লির তরফে, বিদেশ মন্ত্রকের তরফে এই কড়া বার্তা বাংলাদেশের উদ্দেশ্যে দেওয়া হয়েছে।